আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য একটি ভিন্নধর্মী ভিডিও নিয়ে আসলাম। বিভিন্ন হিসাব, এটা শিখে রাখা ভালো, অনেক সময় কাজে আসতে পারে। আর আমাদেরকে সাহায্য করবে আমাদের আব্দুর রহমান। আব্দুর রহমান আমাদেরকে সাহায্য করবে। তো চলুন আমরা হিসেবটি দেখে আসি। খুবই সিম্পল। এক জোড়া সমান 2টি, এক হালি সমান 4টি, এক ডজন সমান 12টি, এক কুড়ি সমান 20টি, এক ডজন সমান 3 হালি, এক গ্রোস সমান 12 ডজন, এক দিস্তা সমান 25 তাই, এক রিম সমান 20 দিস্তা, এক রিম সমান 500 তাই, এক টাকা সমান 100 পয়সা। আব্দুর রহমান তুমি একটু এখানে দাও, এই যে তুমি আমাদের সাহায্য করবা, এখানে দাঁড়াও। এক সিকি সমান 25 পয়সা, এক আধুলি সমান 50 পয়সা, এক টাকা সমান 4 সিকি, এক টাকা সমান 2 আধুলি, এক টাকা সমান 16 আনা, 1000 সমান 10 শত, 1 লক্ষ সমান 100,000, 1 মিলিয়ন সমান 10 লক্ষ, 1 কোটি সমান 10 মিলিয়ন, 1 কোটি সমান 100 লক্ষ, 1 বিলিয়ন সমান 100 কোটি, 1 ট্রিলিয়ন সমান 1 লক্ষ কোটি। আব্দুর রহমান আমাদেরকে সাহায্য করে, আব্দুর রহমানকে ধন্যবাদ। আপনাদেরকেও ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য।